হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখো আজ দুপুরে আমি কি রান্না করব। যে ছোলার শাক, ছোলার শাক বাছছি, আর এখানে আছে একটা দেশি মুরগি। এটা আমার মারা পাঠিয়েছে শাকটা আর মুরগিটা। তো রান্না করব আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে মুরগিটা আমার মা পরিষ্কার করে পাখনাগুলো ছাড়িয়ে দিয়েছে, এবার আমি এটা কুটে নেব। মাংসটা আমি কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি রান্না চাপাবো। কড়াই চাপিয়ে দিয়েছি। সকালে বেগুন ভাজা করেছিলাম, ওই কড়াইতেই শাকটা ভেজে নেব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। শাকটা তেলের উপরে দিয়েই চাপাবো। শাকটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এর থেকে পানি বার হচ্ছে, আর অল্প একটু পানি দেব। এবার আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। তো দেখো শাকটা আমি বিছিয়ে দিয়েছি, রস মরে গিয়েছে। আর একটু শুকনো শুকনো করে নেব, কারণ শাকে রস থাকলে ভালো লাগে না। একদম শুকনো শুকনো করব। দেখো আমার শাকটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি শাকটা ঢেলে নিচ্ছি। দেখো আমার শাক ভাজা। এবার আমি কড়াইটা ধুয়ে নিয়েছি, মাংসটা চড়াবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা কুচি দিয়ে দিচ্ছি থেতো করে।
এই যে পেঁয়াজ রসুনটা লাল লাল হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লবণ, হলুদ। এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দেব। থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটায় প্রচুর চর্বি, দেখো ভীষণ চর্বি। দিয়ে দিলাম মাংসটা, দিয়ে চর্বি। আমি আলুগুলো দিয়ে দেব, আলু আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। এটা আমার মাদের বাড়িতে পোষা মুরগি। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আরেকটু পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিলাম, আর একটু দিতে হবে। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব আজকে, সেটা করব আজকে আমি ছিটানো রুটি করব। যেহেতু দেশি মুরগির মাংস হয়েছে, ছিটানো রুটি করব। যেখানে আটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেব পানি।
এইভাবে এটা কাঁচা পানি দিয়ে গুলতে হবে। দেখো গোলাটা আমি এইভাবে গুলে নিয়েছি, খুব পাতলা না, খুব ঘনও না, এইভাবে গুলে নিতে হবে। এদিকে মাংসটাও হয়ে এসেছে প্রায়, আর একটু হবে। পুরোটা ভালোভাবে দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য মাঝে মধ্যে একটু গ্যাপ রাখছি। তো আমার ভিডিওটা সবাই স্কিপ না করে প্লিজ দেখবে পুরো ভিডিওটা। হয়ে গিয়েছে, নামিয়ে দিয়েছি। আর মাংসটাও হয়ে গিয়েছে, নামিয়ে নেব, মাংসটা নামিয়ে নেব। মাংস রান্না কমপ্লিট। এর মধ্যে জিরে, মরিচ, গরম মশলা ভেজে রাখা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার আমি ছিটানো রুটিটা করে নেব। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে হালকা একটু তেল দিয়ে দেব। তেল দিলে কি হবে, পিঠেটা ভালো উঠবে। বিসমিল্লাহ। এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। দেখো পিঠেটা কি সুন্দর চারি সাইড থেকে উঠে এসেছে। দেখো এইভাবে নিয়ে এইভাবে ভাঁজ করে এইভাবে নেব, নিয়ে তুলে নেব। জালটা একটু বেশি হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি করে নেব। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে।
দেখো এই পিঠেটাও কত সুন্দর উঠে গিয়েছে একা একা।
আমার পিঠিটা তুমি কি করে এরম করলে? হ্যাঁ।
তো আমি করতে পারি, এই দেখো। তো একে একে সব কটা বানিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফাইনালি আমার রুটি বানানো কমপ্লিট। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।